ভাই দেখেন অবস্থা, সাড়ে ছয় হাজার টাকা দিয়ে পাওয়ার ব্যাংক কিনছিলাম ভাই, ডিসপ্লে জ্বলে না। এখন কত পার্সেন্ট যে চার্জ আছে আমি দেখতেও পারি না, কি একটা মুশকিল, নষ্ট হয়ে গেছে। ওয়ারেন্টি ছিল না, মানে আমি ভাবছিলাম যে আরে পাওয়ার ব্যাংকের কি ওয়ারেন্টি লাগবে, হ্যাঁ কিনছি আবেগে, শেষ আমি এখন। সো পাওয়ার ব্যাংকেরও ওয়ারেন্টির গুরুত্ব রয়েছে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এনিওয়ে, আজকে আমরা কথা বলবো একটা পাওয়ার ব্যাংক নিয়ে, সেটা হচ্ছে তিরিশ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক। যাদের পঞ্চাশ হাজার এমএইচ অনেক বড় হয়ে যায়, আবার দশ হাজার এমএইচ বা বিশ হাজার এমএইচ অনেক ছোট হয়ে যায়, তাদের জন্য আমার মনে হয় বেস্ট একটা চয়েস হতে পারে অ্যাওয়ে পি এ টুয়েলভ মডেলের এই তিরিশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংকটা। তিরিশ হাজার এমএইচ এর এই পাওয়ার ব্যাংকটার রেটেড ক্যাপাসিটি হচ্ছে আঠারো হাজার এমএইচ। এখন প্রশ্ন করতে পারেন বাকি বারো হাজার এমএইচ গেল কই? ভাই ওইটা হচ্ছে ইলেকট্রিসিটি ওয়েস্টেজ, ট্রান্সফারের জন্য ওয়েস্টেজ হয় সমস্ত পৃথিবীর সমস্ত পাওয়ার ব্যাংকে এই জিনিসটা ঘটে। সেভেন্টি পার্সেন্টের মতো আপনি অ্যাকচুয়াল পাওয়ারটা পাবেন আর কি ডেলিভারি করার সময়। এনিওয়ে, এইটা দিয়ে আপনি আপনার ফোনকে মিনিমাম তিন থেকে চারবার পর্যন্ত শূন্য থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত চার্জ দিতে পারবেন। এখানে মোট তিনটা আউটপুট পেয়ে যাবেন, একটা টাইপ সি, দুটা টাইপ এ, এবং চার্জ দেওয়ার জন্য দুই ধরনের অপশন পাবেন, মাইক্রো ইউএসবি এবং টাইপ সি। সর্বোচ্চ সাড়ে বাইশ ওয়াট চার্জিং স্পিড পাবেন এই পাওয়ার ব্যাংক থেকে, এবং এই পাওয়ার ব্যাংক থেকে আপনি চার্জ দিতে পারবেন আঠারো ওয়াট গতিতে। একটা ফিজিক্যাল বাটন পেয়ে যাবেন, এটা ডবল প্রেস করলেই কিন্তু পাওয়ার ব্যাংকটা স্লিপ মোডে চলে যাবে, সিঙ্গেল প্রেসে আবার অন হবে। পঞ্চাশ তিরিশ দুটাতেই ভাই ঝোলানোর জন্য এরকম একটা ফিতে দিছে। এখন এইটা কই ঝোলাবো আমি ঠিক বুঝতেছি না, এখন আঙ্গুলেই ঝোলাই নিয়ে বেড়াইতে হবে আর কি। এটা না দিলে মনে হয় ভালো হইতো, অথবা খোলা গেলে ভালো হইতো। এলইডি ডিসপ্লেতে প্রচুর ইনফরমেশন পাবেন, যেমন পাওয়ার ব্যাংকের চার্জিং স্ট্যাটাস, কত ভোল্টে সে চার্জ দিবে, এবং যখন কোনো ডিভাইসকে চার্জ দিবেন বা এই পাওয়ার ব্যাংকটিকে আপনি চার্জ দিবেন, এখান থেকে কিন্তু কত ওয়াটে চার্জ হচ্ছে সেটা দেখা যাবে। বাজার ঘাটাঘাটি করে এবারও দেখেছি ভাই, এবং তিরিশ হাজার এমএইচের যত পাওয়ার ব্যাংক আছে সেগুলোর ম্যাক্সিমামই দাম মানে কমপক্ষে চার হাজার টাকা। তাও আবার অনেকগুলোর ওয়ারেন্টিও নাই, যেমন আমি একটা ওয়ারেন্টি ছাড়া কিনি, খুব ভালো ব্র্যান্ডের ভাই, ধরা খাইছি ভাই, এটা এখন দেখাই যায় না যে কত পার্সেন্ট চার্জ আছে। ছয় মাসের ওয়ারেন্টি সহ এই অ্যাওয়ে পি এ টুয়েলভ মডেলের তিরিশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংকটা গিয়ার পিকারে পাওয়া যাচ্ছে মাত্র তেইশশো নব্বই টাকায়। I think this is a good deal. সামনে লোডশেডিংয়ের সময় কিন্তু চলে আসতেছে ভাইয়া, তখন কিন্তু এই সমস্ত জিনিসের দাম অনেক অনেক বেড়ে যাবে। সুতরাং যাদের পাওয়ার ব্যাংক লাগবে এখনই অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো এই কিউআর কোডটা স্ক্যান করুন অথবা ভিজিট করতে পারেন gear picker dot com dot B D. যাদের ভিজিট করার এত টাইম নাই তারা কিন্তু গিয়ার পিকারকে কলও করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। গিয়ার পিকার সম্পর্কে যারা জানেন না তাদেরকে সংক্ষেপে একটু বলে রাখি, আমাদের বেশ পুরাতন পার্টনার এবং তাদের কাছে এরকম পাওয়ার ব্যাংক ছাড়াও কিন্তু অনেক অনেক গ্যাজেট অ্যাক্সেসরিজ রয়েছে আপনার পছন্দের খুবই রিজনেবল প্রাইসে। সুতরাং যারা গ্যাজেট পছন্দ করেন, সুলভ মূল্যে কিনতে চান, তারা gear picker dot com dot B D visit করে আসতে পারেন।